আজকে ভাই লাকি সেটের একটা আপনার ইয়া নিয়ে আসলাম, কম্বো সেট আর কি। আগেরই একটা, হ্যাঁ আগেরই একটা নতুন করে আর কি, আবার নতুন করে।
ওকে, লাকি ক্রিম
এখানে বারোটা আইটেম আছে ভাই।
বারোটা আইটেম দিয়ে কিন্তু একটা লাকি ক্রিম কিন্তু সেট করা হয়।
হ্যাঁ আমি বলে দিব না কোন, এই যে স্টিলম্যান ইউএস এর একটা প্রোডাক্ট এটা।
ইউএস এর একটা প্রোডাক্ট নাকি? আচ্ছা, স্টিলম্যান, স্টিলম্যান ছাড়া তো লাকি ক্রিম হয় না নাকি?
তারপরে স্টিলম্যান, না না স্টিলম্যান ছাড়াতে পারবে, সমস্যা নাই, কিন্তু এটা প্রাইস আলাদা হবে, এটার সাথে এটা আমি কম্বো দিচ্ছি না।
এটাই তো টপশালি। আচ্ছা, টপশালি কোন দেশি?
টপ শাইলের থাইল্যান্ডের এগুলো কালো দাগ তো দূর করবে অবশ্যই, আপনার কালো দাগ আর ফর্সা করার।
থাইল্যান্ড এগুলো না? আর ক্লোভ যেহেতু মেন কাজ হলো কালো দাগ নাকি ফর্সার সিঙ্গেল কিন্তু ক্রিম, এগুলো কিন্তু ভালো মতো মিক্সড করতে হবে। ভালো মতো মিক্সড না করলে কিন্তু এগুলো কিন্তু করার সময় বা ইউজ করার পরে ফ্রিজে রেখে রেখে ইউজ করবেন, তাহলে কিন্তু ক্রিমটা ভালো থাকবে।
হ্যাঁ আসসালামু আলাইকুম আফিফ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। রুবেল ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই অনেক ভালো আছি।
তো আজকে কি বিষয় নিয়ে?
আজকে ভাই লাকি সেটের একটা আপনার ইয়া নিয়ে আসলাম, কম্বো সেট আর কি। আগেরই একটা, হ্যাঁ আগেরই একটা নতুন করে আর কি, আবার নতুন করে ভিডিও দিচ্ছি, অনেক পুরান হয়ে গেছে তো।
ওকে, লাকি ক্রিম। আচ্ছা, লাকি ক্রিমের কিন্তু একটা কম্বো প্যাকেজ।
হুম
লাকি ক্রিম কিন্তু একটা দিয়ে হয় না, মিনিমাম কয়টা আইটেম এখানে?
এখানে বারোটা আইটেম আছে ভাই।
বারোটা আইটেম দিয়ে কিন্তু একটা লাকি ক্রিম কিন্তু সেট করা হয়।
হ্যাঁ আমি বলে দিব না কোনটা কি।
এটা কিন্তু সুপরিচিত একটা প্রোডাক্ট ক্রিম, এটা যা পার্লারে ইউজ করা হয় নাকি?
হ্যাঁ পার্লারে, পার্লারের মানুষই বেশি নেয় এগুলো, পার্লারের মানুষ নিয়ে এটা বিক্রি করে, মানে কৌটা কৌটা হিসাবে বিক্রি করে।
পার্লারে বেশি পরিচিত। আচ্ছা আচ্ছা,
তো যারা আপনার পার্লার থেকে কিনতে না চাচ্ছেন তারা একবার একটা নিয়ে নেবেন, অনেকদিন চলে যাবে।
অনেকে জানে না যে পার্লারে কি দিয়ে আসলে লাকি ক্রিমটা তৈরি করা হয়।
এইটা এই পুরো সেটটাই একটা লাকি সেট তৈরি করে।
তা আমরা দেখিয়ে দিচ্ছি আজকে যে লাকি ক্রিমের আসলে সেট কি কি আইটেম দিয়ে তৈরি করা হয়। তো তো ঠিক আছে, কি কি আইটেম?
আচ্ছা আমি বলে দিই প্রথমে কোনটা কোনটা কি কি আছে এখানে। তো এখানে আছে পরিচিত সব, সবার পরিচিত পপ, এটা হলো পপ, এটা হলো আপনার থাইল্যান্ডের একটা প্রোডাক্ট, থাইল্যান্ডের একটা প্রোডাক্ট, অরিজিনাল প্রোডাক্ট।
হুম হুম, থাইল্যান্ডের। ওকে, এগুলো তো সব অরিজিনাল প্রোডাক্ট নাকি? আচ্ছা
এটা হলো আরসি, এটাও থাইল্যান্ডের। এটা ভিটামিন ক্যাপসুল, ফেসের ক্যাপসুল।
আচ্ছা,
তারপরে এটা হচ্ছে একটা ভিটামিন সিরাম ফেসের জন্য।
ওকে, ফেসের জন্য নাকি বেস্ট
এটা হলো একটা পাকিস্তানি ক্রিম, যেটা আপনার একটু কাজ দ্রুত করার জন্য যেটা রিভাইস একটা ক্রিম।
রিভাইস। হ্যাঁ হ্যাঁ,
একটা ফেয়ার অ্যান্ড লাভলি আছে এখানে বাংলাদেশি, কেউ চাইলে দেশি নিতে চাইবে, যদি কেউ চায় ইন্ডিয়ানটা নেবে ইন্ডিয়ানটা নিতে পারবে, যার যেটা খুশি।
এটা কি দেশি না বাংলাদেশি? ওকে, ইন্ডিয়ানটা নিতে গেলে প্রাইসটা আরো অ্যাড হবে।
ইন্ডিয়ানটা একটু প্রাইস বেশি যাবে চলে, এই কারণে দেখলাম না।
আচ্ছা,
আর এটা হলো স্টিলম্যান, এটা হলো ইউকের, হুম এটা স্টিলম্যান, ইউএস এর একটা প্রোডাক্ট এটা।
স্টিলম্যান। আচ্ছা, ইউএস এর একটা প্রোডাক্ট নাকি? আচ্ছা, স্টিলম্যান, স্টিলম্যান ছাড়া তো লাকি ক্রিম হয় না নাকি?
তারপরে স্টিলম্যান, না না স্টিলম্যান ছাড়া তো মেইন হলো যে এই যে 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 তিনটা, এই তিনটা ছাড়া লাকি ক্রিম হবেই না এক কথায়।
এটাই তো মেন প্রোডাক্ট। আরেকটা আছে টপ শার্লি, ওটাতেও তো হয়।
টপ শার্লি অনেক অনেক কষ্ট হয়ে গেছে, যদি কেউ লাগে আমি দেওয়া যাবে, আমার কাছে আছে, আমি দেখাচ্ছি।
আচ্ছা, টপ শার্লি কিন্তু অনেক আগে থেকে কিন্তু টপ শার্লিটা কিন্তু লাকি ক্রিমের মেন একটা প্রোডাক্ট ছিল।
হ্যাঁ টপ শার্লি আছে, কেউ যদি কেউ যদি কেউ যদি চায় এক্সট্রা ভাবে টপ শার্লিটা ইউজ করতে পারবে, সমস্যা নাই, কিন্তু এটা প্রাইস আলাদা হবে, এটার সাথে এটা আমি কম্বো দিচ্ছি না।
এখন টপ শার্লি। আচ্ছা, টপ শার্লি কোন দেশি?
টপ শার্লির থাইল্যান্ডের এগুলো, হ্যাঁ থাইল্যান্ডের এগুলো,
থাইল্যান্ডের না? আচ্ছা, কেউ নিতে চাইলে এটা আলাদা অ্যাড করে নিতে হবে। হ্যাঁ, আচ্ছা, তো ঠিক আছে, এরপর
হ্যাঁ আর আলাদা অ্যাড করে নিতে হবে, তো এটা সাইডে। তারপরে আছে আপনার ব্যাটনোভেট সি, যেটা ফেসের গোটাগাটি দূর করে, মানে একটা ক্রিম তৈরি করতে গেলে অনেকের প্রবলেম থাকতেই পারে, সেক্ষেত্রে একটা আরসি ইয়া আছে আপনার ব্যাটনোভেট সি, এটা গোটাগাটি দূর করে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম হুম, ওকে,
আর এটা হলো আপনার মেস্তা প্লাস আপনার ফর্সা দুটার কাজ করে এসেছে সি, বেটনোভেট সি, এগুলো ইন্ডিয়ান, ঠিক আছে?
সি যেটা ব্যাটনোভেট সি, কালো দাগ তো দূর করবেই এগুলো না?
কালো দাগ তো দূর করবে অবশ্যই, আপনার কালো দাগ আর ফর্সা করার ক্লোজ ক্লোবজি যেটা।
আর ক্লোবজি তো মেন কাজ হলো কালো দাগ নাকি ফর্সার ক্লোবজি যেটা
তারপরে একটা একটা ইয়া মিরাক্কেল, এটা আপনার ইন হ্যাঁ
মিরাক্কেল, শাইন এবং গ্লো, স্কিনটা শাইনি এবং গ্লোর জন্য বেস্ট।
বেস্ট হবে। এটাও একটা ইন্ডিয়ান পণ্য, এটাও ইন্ডিয়ান পণ্য, হ্যাঁ এটি সব ইন্ডিয়ান, এখানে ইন্ডিয়ান, শুধু দেশি হলো আপনার অ্যাক্টিভটা, দেশি অ্যাক্টিভ হবে, ফ্যান লাভলি অ্যাক্টিভ হবে।
এটা কোন দেশি? ইন্ডিয়ান। এগুলো তো ইন্ডিয়ান নাকি? আচ্ছা আচ্ছা, অ্যাক্টিভ, ফ্যান লাভলি, এই দুইটা হলো দেশি।
হ্যাঁ আগে ছিল ভাই পাতলা টাইপের যেটা, সেটা এখন আর আসবে না, এই বক্সে আসবে, এরকম বক্সে আসবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ওকে, একদম গোল্ডেন কালার।
আমি বক্সটাও দেখা দিচ্ছি, এরকম বক্সে আসবে, হুম গোল্ডেন কালার বক্সে আসবে অ্যাক্টিভটা।
হ্যাঁ ওকে,
অ্যাক্টিভ ওইটা এটা একই একই জিনিস, শুধু ইয়াটা চেঞ্জ করছে, গেটআপটা চেঞ্জ করছে।
একই জিনিস। ওকে, এই তো মোট কয়টা বললেন? বারোটা, বারোটা আইটেম,
বারোটা আইটেম, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা দশটা এগারোটা বারোটা, বারোটা আইটেম
বারোটা আইটেম মিলে আজকের একটা সেট।
সেট।
তা আমরা কম্বো প্রাইসও বলবো, সিঙ্গেল প্রাইসও বলবো নাকি?
সিঙ্গেল প্রাইসও বলে দেবো, হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, তো ঠিক আছে, তার আগে আমরা অ্যাড্রেসটা জেনে নিই।
তো আমি অ্যাড্রেস হচ্ছে ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার, হাজী হোসেন প্লাজার দ্বিতীয় তলায়, কসমেটিক ওয়ার্ল্ড দোকানের নাম, একত্রিশ নাম্বার দোকান। এখানে আসলে আমাদের শপটা পেয়ে যাবেন। আর যদি কেউ অনলাইনে কিনতে চান, ইয়াতে নাম্বার থাকবে, স্ক্রিনে নাম্বার থাকবে, এখানে আপনারা কন্ট্যাক্ট করে নেবেন।
ওকে, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে,
ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা ঢাকার বাইরে ঢাকার ভিতরে সবাই হোম ডেলিভারি পাবেন।
সব জায়গা থেকেই নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, আগে পেমেন্ট করতে হবে।
শুধু ডেলিভারি, হ্যাঁ পেমেন্ট করতে পারেন, শুধু ডেলিভারি চার্জ আগে দিতে হবে, আগে পেমেন্ট করতে হবে।
ওকে, তা আমরা একটা সিঙ্গেল প্রাইস বলি, তারপর কম্বো প্রাইসটা।
সিঙ্গেল প্রাইসটা বলতেছি, প্রথমে আমি যেটা পপুলার সেটাই ধরি। এটা আপনার পপ, পপ বর্তমান হলো গিয়ে আপনার নব্বই টাকা, আরসি নব্বই টাকা, এই যে ভিটামিন ক্যাপসুল এখানে পঁচিশ টাকা, পাঁচ টাকা পিসই ধরলাম, এখন অনেক বাড়তি, তাও পাঁচ টাকা পিস ধরলাম আগের ই রেটেই, হ্যাঁ পাঁচ পিস পাবে পঁচিশ টাকায়।
পপ, হুম হুম, পাঁচটা, পাঁচ পিস পাবে না? আচ্ছা
এটা হলো গিয়ে আপনার চারশো পঞ্চাশ টাকা শার্লিটা, এটা কিন্তু সিরামটা হলো গিয়ে আপনার আশি টাকা।
ওকে, সিরামটা আশি টাকা। ওকে, রিভাইস
তারপরে হচ্ছে একটা ক্রিম, এটা হলো গিয়ে আপনার তিনশো টাকা।
তিনশো টাকা।
তারপরে একটা মিরাকেল, এটা হলো গিয়ে আপনার একশো পঞ্চাশ টাকা।
ওকে
তারপরে একটা ফেয়ার লাভলি একশো ষাট টাকা।
ওকে,
এটা ভাই যে সময় যে রেটে থাকে সেই রেটে, এটা ষাট টাকা আছে, সত্তর টাকা, পঁচাত্তর টাকা হয়ে যায় মাঝে মাঝে, যা আছে তাই ধরবো না।
আচ্ছা, এমআরপি যা দেওয়া আছে এর চাইতে একটু কম প্রাইস হয় না?
এটা ভাই বাংলাদেশি ফেয়ার লাভলি লাভই আপনার পনেরো টাকা থেকে দশ টাকার ভিতরে ফলে, একসাথে কার্টুন নিলে পরে তাও।
আচ্ছা আচ্ছা,
তারপরে আসছে আপনার ভিটামিন ইয়া ব্যাটনোভেট এন, এটা হলো গিয়ে আপনার একশো বিশ টাকা।
ব্যাটনোভেট এন, ওকে,
এটা হচ্ছে আপনার একশো তিরিশ টাকা সিটা
সিটা ব্যাটনোভেট সি, ওকে, তারপর হলো অ্যাক্টিভ নাকি?
অ্যাক্টিভ, এটা হলো আপনার একশো টাকা।
ওকে, তারপর হলো ক্লোবজি, ওকে
আর এটা হইতেছে গিয়ে আপনার ক্লোবজি, এটা হলো গিয়ে আপনার একশো সত্তর টাকা।
ওকে,
তে তো টোটাল আপনার আসতেছে আঠারোশো পঞ্চান্ন টাকা, ঠিক আছে, আঠারোশো পঞ্চান্ন টাকা, বারোটা আইটেমের দাম আঠারোশো পঞ্চান্ন টাকা সিঙ্গেল প্রাইস এটা।
আঠারোশো পঞ্চান্ন টাকা বারোটা আইটেমের দাম। হ্যাঁ, এটা হলো সিঙ্গেল প্রাইস। আচ্ছা, কেউ যদি কম্পিউটার নিতে চায় মানে একসাথে, তা কত রাখা যাবে লাস্ট?
কেউ যদি কম্বোটা নিতে চায় ষোলোশো পঞ্চাশ টাকা, তাহলে আপনার দুশো পাঁচ টাকা আর কি ডিসকাউন্ট করা হবে।
দুইশো পাঁচ টাকা ডিসকাউন্ট দিয়ে ষোলোশো কত?
জি ডিসকাউন্ট করা হবে ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা।
টোটাল একটা কম্বো পাচ্ছেন ষোলোশো পঞ্চাশ টাকা, বারোটা আইটেম।
আর কি ডিসকাউন্ট হয়?
না ভাই আর ডিসকাউন্ট হবে না ভাই, আর পসিবল না।
আর পসিবল না নাকি? ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, এই ক্রিমগুলো কিন্তু আপনারা এই যে নিবেন, হ্যাঁ, সবগুলো কিন্তু সিঙ্গেল সিঙ্গেল কিন্তু ক্রিম, এগুলো কিন্তু ভালো মতো মিক্সড করতে হবে। ভালো মতো মিক্সড না করলে কিন্তু এগুলো কিন্তু কার্যকারিতা ওইভাবে পাবেন না।
হ্যাঁ
আর মিক্সড করার পরে যে ক্রিমটা ইউজ করা করার সময় বা ইউজ করার পরে ফ্রিজে রেখে রেখে ইউজ করবেন, তাহলে কিন্তু ক্রিমটা ভালো থাকবে। যেহেতু নিচে হাতে মিক্সড করতেছেন, সেক্ষেত্রে এটা ফ্রিজে রেখে ইউজ করাটাই বেটার।
জি
তো এছাড়া এই যে টপশালে যদি কেউ নেয়, এটা এটা প্রাইস কিরকম পড়বে?
টপ শার্লি এটা সিঙ্গেল প্রাইস পড়বে তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ এটা কিন্তু এটার সাথে কম্বো না, এটা শুধু আলাদা, কেউ যদি এক্সট্রা ভাবে চায় আলাদা দেওয়া যাবে, অ্যাড হবে তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা সিঙ্গেল, এটা কেউ যদি নিতে চান আলাদা আর কি অ্যাড হবে আর কি, তিনশো পঞ্চাশ টাকা। আর কি ডিসকাউন্ট হবে এটার ক্ষেত্রে?
না ভাই এটার ক্ষেত্রে হচ্ছে না।
আর ডিসকাউন্ট হবে না।
জি না।
ওকে, তো যে পাত্রে আপনারা এই ক্রিমগুলো আপনারা নেবেন ওই পাত্রটা অবশ্যই কিন্তু শুকনো হতে হবে। অনেকে আছে ধুয়ে ভিতরে কিন্তু পানি থাকে, পানি থাকলে কিন্তু ক্রিমগুলো নষ্ট হয়ে যাবে কিন্তু, এটা আপনারা একটু মাথায় রাখবেন।
হুম
পাত্রটা আর কি ভালো মতো শুকিয়ে তারপরে ক্রিমগুলো আপনারা মিক্সড করবেন।
জি
তো ভিডিওটা এই পর্যন্ত ভিউয়ার্স, ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দেবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন, আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
পেমেন্ট করতে পারবে।
তো ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।